নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, এই জানুয়ারি মাসে সবথেকে বেশি ঠান্ডা পড়ে, আর এই এত ঠান্ডায় টিয়া পাখির সর্দি, কাশি, হাঁচি, জ্বর, নিউমোনিয়া ইত্যাদি খুব কমন একটা রোগ। কিন্তু বন্ধুরা, পাখিকে কখনোই সর্দি কাশি লাগতে দেওয়া যাবে না, কারণ মানুষের তো দু তিনটি মেডিসিনই সেরে যায়, কিন্তু টিয়া পাখির একবার সর্দি কাশি হলে তা মারাত্মক পর্যায়ে চলে যায় এবং মাঝে মাঝে পাখি কিন্তু মারাও যায়। তাই সর্দি কাশি লাগার আগে থেকেই আপনাকে সতর্ক হতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো টিয়া পাখির সর্দি কাশির হাত থেকে কী করে বাঁচাবেন, সর্দি কাশি হলে কী কী করণীয় এবং কোন কোন মেডিসিন দিলে সর্দি কাশির হাত থেকে আপনি পাখিকে বাঁচাতে পারবেন। তো বন্ধুরা, এই ঠান্ডার সময় কিন্তু ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, কারণ এই সময় সব পাখির সর্দি কাশি লাগতে পারে। আর যাদের পাখি লেগে গেছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওর লাস্টে বলা থাকবে যে কী কী মেডিসিন খাওয়াবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিবার চ্যানেলে নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, টিয়া পাখির ঠান্ডা লাগলে কি করবেন জানার আগে আপনাকে জানতে হবে টিয়া পাখির ঠান্ডা কেন লাগে, আপনার কি কি ভুলের কারণে টিয়া পাখির ঠান্ডা সর্দি লেগে যায়। প্রথমত, পাখির খাঁচা খোলা জায়গায় রাখেন, ব্যালকনি বা এমন জায়গায় যেখানে সবসময় হাওয়া বাতাস আসে। পাখির ঠান্ডার সময় এমন কিছু খাওয়ান যাতে পাখির ঠান্ডা লেগে যায়। পাখির খাঁচার জল পরিবর্তন করেন না, পাখির খাঁচায় হিট দেন না, পাখিকে ঘন ঘন স্নান করিয়ে ফেলেন, পাখিকে মাঝে মাঝে ঠান্ডা ফ্লোরের উপর ছেড়ে দেন, পাখিকে ফ্রিজের খাবার খাওয়ান ইত্যাদি কারণে কিন্তু পাখির ঠান্ডা সর্দি লেগে যায়। তো কি কি প্রিকশন নেবেন? প্রথমত, পাখিকে ঠান্ডার সময় কি খাওয়াবেন এটা জানা আপনার সবথেকে জরুরি। পাখিকে ঠান্ডার সময় কি খাওয়াবেন এই নিয়ে আমার চ্যানেলে দুটি ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন ঠান্ডার সময় আপনি কী কী খাওয়াবেন এবং ঠান্ডার সময় আপনি কী কী খাওয়াবেন না। দ্বিতীয়ত, পাখির খাঁচা কখনোই বেলকনি বা খোলা জায়গায় রাখবেন না, ঘরের সবথেকে উষ্ণ যে জায়গাটি আছে সেখানে পাখির খাঁচাটি এই সময় রাখবেন। তৃতীয়ত, পাখির খাঁচায় যে জল দেওয়া থাকে সেই জলটি কিন্তু দিনে 3 থেকে 4 বার আপনি চেঞ্জ করবেন, নাহলে এই সময় জল অনেকক্ষণ থাকলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর এই ঠান্ডা জল যদি পাখি পান করে তাহলে কিন্তু পাখির ঠান্ডা সর্দি লেগে যেতে পারে। 4 নম্বর হলো, খুব বেশি যদি ঠান্ডা পড়ে তাহলে ভিডিওতে যেমনভাবে দেখানো আছে এমনভাবে একটি বাল্ব কিন্তু পাখির খাঁচার মাঝখানে সেট করে দেবেন। এতে কি হবে, পাখির খাঁচাটি কিন্তু ভালোভাবে হিট পাবে এবং পাখির যদি খুব বেশি ঠান্ডা লেগে যায় তাহলে পাখি বাল্বের কাছে গিয়ে দাঁড়াবে, এতে পাখির কিন্তু ঠান্ডাটা কম লাগবে। 5 নম্বর হলো, শীতের সময় সপ্তাহে একবার পাখিকে স্নান করাবেন, তাও যেদিন হালকা রোদ উঠবে সেদিনই স্নান করাবেন। আর স্নান করানোর একটা নিয়ম আছে, হালকা উষ্ণ গরম জল করে নেবেন, সেই জলটি একটি বোতলের মধ্যে ঢেলে নেবেন এবং স্প্রে করে স্নান করাবেন, কখনোই ডাইরেক্ট জলে পাখিকে স্নান করাবেন না। 6 নম্বর হলো, এই সর্দির সময় পাখিকে কখনোই ডাইরেক্ট ফ্লোর বা সানের উপর ছেড়ে দেবেন না। সবসময় চেষ্টা করবেন আপনার বেড বা সফট কোনো নরম জায়গা থাকুক সেখানে আপনি ছেড়ে দেবেন, এতে কিন্তু পাখির ঠান্ডা লাগবে না। 7 নম্বর হলো, ফ্রিজের খাবার কখনোই ঠান্ডায় পাখিকে খাওয়াবেন না, এতে কিন্তু পাখির মারাত্মক ঠান্ডা লাগতে পারে। সবসময় চেষ্টা করেন ফ্রেশ খাবার, ফ্রেশ সবজি, ফ্রেশ ফল এগুলো পাখিকে খাওয়াতে। এবার আসি বন্ধুরা, পাখির ঠান্ডা লাগলে আপনারা কী কী মেডিসিন খাওয়াবেন।
বন্ধুরা, যেহেতু আমি পাখির ডক্টর নই, তাই পাখির খুব বেশি যদি ঠান্ডা লেগে যায় তাহলে আপনার নিকটস্থ যে পশু হাসপাতাল আছে সেখানে পাখিকে দেখাবেন। তবে প্রাথমিকভাবে ঘরের তৈরি একটি মেডিসিন আপনার তৈরি করতে পারেন, যেটি কিন্তু খুবই কার্যকরী, এটি আমি ইউজ করেছি। প্রথমত 1 কাপ জল নিয়ে নেবেন এবং সেটি হালকা করে উষ্ণ করে নেবেন। সেই উষ্ণ জলের মধ্যে দুটি তুলসী পাতা ছেড়ে দেবেন, এক টুকরো আদা দিয়ে দেবেন, একটি লং দেবেন, একটি ইলাইচি দেবেন এবং দুটি কালো জিরা ছেড়ে দেবেন। তারপরে জলটিকে হালকা করে উষ্ণ করে নেবেন। তারপর সেই উষ্ণ জলটা ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার যে জল আছে সেই জলের মধ্যে 1 চামচ আপনার মধু দিয়ে দেবেন। তারপর সেই মিশ্রণটি আপনারা 1 চামচ করে পাখিকে 3 থেকে 4 বার দিনে খাওয়াবেন। এতে কিন্তু পাখির ঠান্ডা অনেকটাই কমে যাবে। আর বন্ধুরা, এই সময় অবশ্যই একটি মাল্টিভাইটামিন ইউজ করবেন। এই মাল্টিভাইটামিন কিন্তু আপনার যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই মাল্টিভাইটামিনটি 2 ড্রপ করে দিনে দুবার কিন্তু পাখিকে অবশ্যই খাওয়াবেন, কারণ এই মাল্টিভাইটামিন কিন্তু শীতে পাখিকে সার্ভাইভ করার মতো শক্তি দেয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই ঠান্ডায় পাখি কী কী খাওয়াবেন, কীভাবে রাখবেন, কী কী সতর্কতা অবলম্বন করবেন যাতে পাখির ঠান্ডা সর্দি না লাগে, এবং ঠান্ডা লেগে গেলে ঘরে কিভাবে মেডিসিন তৈরি করবেন এবং কী কী উপায়ে পাখিকে ঠান্ডার হাত থেকে বাঁচানো যায়, এই সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওতে কভার করেছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার সবার পাখি ভালো থাকুক, এটাই আমার কাম্য। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।